খুঁজে পেলাম না, আব্বুরে কই পাই, আব্বু কই গেছে?
কিরে বেটা, কই যাচ্ছ?
আঙ্কেল, আমি আব্বুরে খুঁজে পাচ্ছি না, আমি তো ঢাকা যাবো, আব্বুরে কি দেখছেন?
আমি তো দেখলাম তোমার আব্বুরে ওই ওখানে গাছতলায় বসে বসে কি জানি চিন্তা করলো আর বিড়বিড় করে কি কথা বলতেছে, বুঝলাম না তো কোনো কিছু আমি। আচ্ছা বাবা, তুমি ঢাকা যাও, তোমার আব্বুর দোয়া নিয়ে যাবে, বুঝছো?
আব্বু তুমি এখানে, আমি সারা বাড়ি খুঁজে তোমারে পাচ্ছি না।
বাজান, তুই ঢাকা যায় কি করবি রে বাজান? তোর জন্য তো আমি সবসময় একা হয়ে থাকি, আমি তো একা হয়ে যাব, আমি তোর ছাড়া বাঁচবো কিভাবে? তুই যে ঢাকায় যায় থাকবি, আমাকে দেখবে কে?
তুমি কোনো চিন্তা করো না আব্বু, আমাদের সংসারের চিন্তা ভাবনা করে আমি ঢাকা যাচ্ছি। আমি জানি তুমি সব সময় মন মরা বয়ে থাকো, কি করবো, সংসারের অভাব, আমার তো যেতেই হবে।
বাজান রে, তুই যে ঢাকা যাবি আমি তো কল্পনা করতে পারিনি রে বাজান। তুই আমার জন্য এত কষ্ট করে ঠিক মতন থাকিস আর আমার জন্য একটু খেয়াল রাখিস।
তুই এখনো ঢাকা যেত না, ঢাকা যাওয়ার কথা।
হ্যাঁ ভাই যাবো, এই যে বাবার কাছে বলে যাচ্ছে।
যাস রে বাজান, বাজান তুই ভালোভাবে থাকিস এবং আমার জন্য দোয়া করিস আর খেয়াল রাখিস নিজের জন্য। আল্লাহর প্রতি মনে
কিরে ভাই, আপনার যে আপনার ছেলে খুঁজলো, দেখা হয়েছিল আপনার সাথে?
হ্যাঁ, আমার ছেলের সাথে দেখা হয়েছে ভাইয়া। আপনি আমার ছেলের জন্য দোয়া করেন, আমার ছেলেটা ঢাকা গেছে, কেমন থাকে না থাকে একটু দোয়া করেন। আমার ছেলেটা অনেক কষ্ট করে,
আচ্ছা, টেনশন করেন না ভাই, যাও ঢাকা বহু পোলাপান আছে, ওখানে থাকতে পারবে সে, একটা কিছু ব্যবস্থা হবে, আল্লাহ একটা ব্যবস্থা করে দেবে।
ছেলের জন্য দোয়া করেন।
হ্যাঁ আচ্ছা, কোনো টেনশন করেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনি একটু দোয়া করেন।
আরে এই সময় কি কল দিল, যাবো এক জায়গা। ও ওই ভাই সাহেবের কল আসছে, দেখি ভাই সাহেব কোথায় আছে দেখি। ও আচ্ছা ভাই সাহেব, আপনি এখানে বসে আছেন কি পানি দিয়ে বেশি খাচ্ছেন? আপনার ছেলে কল দিছে, কল ধরেন তাড়াতাড়ি।
অবস্থা।
আসসালামু আলাইকুম আব্বু। জি আব্বু, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আব্বু, আমি আছি ভালো। আপনি খাওয়া দাওয়া করছেন?
এই বিস্কিট এই পানি দিয়ে কোনো রকম বাজান জানটা বেঁচে আছে বাজান। তুমি টাকা পয়সা না দিলে বাজান আমি কি।
কে তো বেতন দিব আমাদের গার্মেন্টসে, তা আমি কালকে বাড়িতে আইতে চাইতেছি। আপনি কোনদিন যাবেন নাকি? কাল বাড়িতে আইতে আইতে 11টা 12টা বাজে।
তোমার শরীরের যত্ন নিও, তুমি ভালো থেকো বাজান।
ভাই সাহেব, এই কি করতেছেন? একটু একটু ভিজেছেন, একটু একটু খাচ্ছেন কেন? পুরো বই বিস্কিটটা ভিজাই খান।
যদি বিস্কিটটা ভেঙে পড়ে যায় কি করব? আমার খুব কষ্টই আছে ভাই।
কি কর, ছেলেটা কি টাকা পয়সা দিচ্ছে না?
না, এখনো কোনো টাকা পয়সা পাঠায় নাই। আমি এখন খুব অসহায়ভাবে একদম আছি। যদি আপনি যদি একটু আমার এই কয়টা টাকা দিয়ে যদি চালাতেন, আমার ছেলে হয়তো দিয়ে দিবে, ঢাকা গেছে, ইনশাল্লাহ টাকা পয়সা পাঠাবে। আমি
এইভাবে কষ্টে আছেন, আপনি তো বলবেন। আচ্ছা ঠিক আছে, আমার বাড়ির দিকে যাইয়েন, দেখি কিছু করা যায় কিনা।
আমি এই বিস্কুটটা খেয়ে বাজানে রাতটা কাটাচ্ছি, আমার যে দিনটা যাচ্ছে না, আমার যে কি কষ্ট।
আরে কি কষ্ট রে, ছেলেটাও ঢাকায় গেল এই বুড়া বাপটাকে রেখে। আচ্ছা বিকেল দিকে আপনি আসেন বাড়ির দিকে, আমি একটু গঞ্জে যাচ্ছি।
এ মনসুর রে, দাঁড়া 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 দাঁড়া, কেমন আছোস?
কি রে ভাই, কে মনসুর?
আরে ভাই দুই দিন ঢাকায় যেতে আমারই জিনিস না।
আরে ভাই, তোরে আমি কি কমু, তুই তো তোকে আমি চিনছি না, তুই আমাকে বলছো মনসুর মনসুর করে, যাক তাকি বলো, সেটা কি ঠিক? কে মনসুর?
আচ্ছা ঠিক আছে, দুই দিন ঢাকায় গিয়ে সব
চিনি না শুনি না, এমনি মনসুর মনসুর করতেছে।
যাই দেখি এই বাড়িতে, বাড়িতে কোনো টাকা পাইতাম। ভাই সাহেব কি বাড়ি আছেন? আছেন কেমন?
জি ভাই, জি ভাই ভালো ভাই, আপনি কেমন আছেন?
আছি মোটামুটি। তো কথা হচ্ছে, টাকা যে নিতে আছেন, টাকা দেওয়ার তো নাম নেই রে ভাই।
ভাই আমি টাকাগুলো দিয়ে দেবো ভাই, আমার এখনো টাকা পয়সা পাঠানে ছেলেটা, বুঝছেন?
আমি টাকা পয়সা আসলে পরে আপনার আমি সহি সালামত আপনার বাড়ি পৌঁছে দেবো ভাই। আপনারা আমার অপমান টপমান করেন না ভাইয়া, আমি আপনার বাসা যেয়ে দিয়ে আসবো। হ্যাঁ
আপনার যে ছেলে গ্রামে বেড়াইছে উলচন্ডি করে, যাই দেন ঢাকা শহরে কি করে, কোন মেয়ে নিয়ে ফসফসি করে বেড়াচ্ছে তা তো ঠিক নেই ভাই। গার্মেন্টসের জগৎ তো, আপনার ছেলে চিনতে আমার বাকি নেই। আজকে 6 মাস হলো গেল, এক টাকা আপনাকে দিল না। ওই এর কাছে চাচ্ছেন, ওর কাছে চাচ্ছেন, এভাবে আপনার দিন চলবে?
না, আমার ছেলে অনেক ভালো, আমার ছেলেটা অনেক ভালো লোক ছেলে আমার। আপনি কি আমার ছেলের কোনো কিছু শুনছেন?
ওই তো সেদিন শুনলাম ওই যে আলো ইয়া সম্রাটকে সে চিনতে পারছে না, ঢাকা গেল সম্রাট দেখা করলো, উনি নাকি ও চিনেই না। আজকে টাকার অঙ্ক দেখছে আপনার ছেলে।
আমি তো মরে যাবো ভাই, আমাকে একটু নিয়ে চলেন না আমার ছেলের কাছে।
শোনেন, আমি আর পারবো না, আপনাকে আমি সময় দেবো 15 দিন, এর ভিতরে আপনার ছেলের কাছে টাকা দেওয়ার পরে আনবেন, আমি অন্য ব্যবস্থা নেব।
আপনি একটু দয়া করেন, আমি আপনার টাকা পয়সা সব কিছু বুঝাই দিয়ে দেবো। আমি এক টাকা বাকি রাখবো না। আমার ছেলেটা টাকাটা দিয়ে দিলে ইনশাল্লাহ আমি আপনার বাসায় যা পৌঁছে দিয়ে আসবো।
আমি অনেক অপেক্ষা করছি আপনার টাকা দিয়া, আর আমার দ্বারা সম্ভব না, কারণ আমার ব্যবসা টাকার। অতএব 15 দিন টাকা নিতে পারেন তো আপনার এই বাড়ি ঘর আমি নিয়ে নেবো।
ভাই আমার
কিন্তু
আল্লাহ আপনাকে রহম করবে। আমি বললাম তো আমার ছেলেটা টাকা পয়সা নিয়ে আসলে ইনশাল্লাহ আমি পাঠাই দিলে আমি আপনার বাসায় যা দিয়ে আসবো।
আল্লাহ সবাইকেই দেখে, আপনাকেও দেখবে আমাকেও দেখবে।
ওটা ইনশাল্লাহ আপনি দোয়া করেন, আপনি দোয়া করেন ভাইয়া।
আমি চললাম, বুঝছেন? এই নবাবজাদা, নবাবজাদা কবে বাড়িতে আসা হলো?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
সালামটা হবে পরে। বাড়িতে দেখে আসলাম বাপ বসে আছে না খেয়ে, বাপে পায় না বিড়ি ফুটকি আর টুপিতে স্টার, তাই না? বাড়ি ঢাকা আসতে আসলো কবে?
এই মাত্র আইতেছি আঙ্কেল।
আচ্ছা যাও বাড়িতে, তোমার বাবা আমার থেকে অনেক টাকা নিছে, বাড়ি গিয়ে টাকাগুলো নিয়ে আসো আমার জন্য, বুঝছো?
চলে গেল। হ্যাঁ আব্বু, আব্বু কি ভাবতে চাও?
ওরে বাজান তুই আসছিস রে বাজান, আমারে তো মানুষ অপমান করে শেষ করে ফেলো রে বাজান টাকা পয়সার জন্য।
হ্যাঁ আব্বু আমি আছি।
কেমন আছিস তুই বাজান?
জি আব্বু আমি ভালো আছি, তুমি আর কোনো চিন্তা করো না আব্বু, আমি আছি তো।
ওরে বাবা আল্লাহ দিলে তুমি ভালো।
হ্যাঁ কোনো চিন্তা করো না আব্বু, আমি আছি ইনশাল্লাহ।
আমি তো ভাবতেছিলাম যে এই মানুষ আমাকে এত অপমান করলো, আমি তোমার কোনো খোঁজ খবর পেলাম না। তুমি একবার মোবাইল করে যে এই যে আর কথা বললা না, আমি তো সেই চিন্তায় বাঁচতেছি না। এখন তুমি কেমন আছো বাজান?
আব্বু আমি ভালো আছি, তোমার সামনে আছে, আর কোনো চিন্তা করো না ইনশাল্লাহ আমি আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ
আর পাওনাদার কারা কি পাইবো সব আমি দিয়ে দেবো, তুমি আর কোনো চিন্তা করো না আব্বু, কোনো কষ্ট নাই আর ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসো বাজান, ঘরে আসো বাজান।
ঘরে যাবো না আব্বু, আগে ঘরটা ভাঙবো, ভাঙে ঘরটা ভালো ঘর একটা দিমু, তারপরে আমি
বাজান চারটা খায় নে, আগে আগে চারটা খায় নে।
আচ্ছা চলো আগে তো যে আন্টির বাসায় খায় আসি। তুমি কি রান্না করছো? রান্না মনে হয় করো নাই।
না, কিছু না, যে ওই সব পান্তা ভাত রেখে ওদের বাসা থেকে আনছিলাম, সেই পান্তা ভাতই আছে বাজান।
আচ্ছা চলো আগে আন্টির বাসায় খাসি, ও যে আন্টি আমাকে খাবে করলো, আসো যাই।
তাই?
হ্যাঁ, আসো যাই।
চলো।